আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি জনতা ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা এফডি অ্যাকাউন্ট করে টাকা জমা রাখতে চান তাহলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি মেয়াদকালে টাকা রাখা যাবে এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেই সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি তিনটি মেয়াদকাল হয়ে থাকে। প্রথম মেয়াদকালটি হচ্ছে তিন মাস বা ছয় মাসের কম সময়, বা দ্বিতীয়টি হচ্ছে ছয় মাস বা এক বছরের কম সময়, বা তৃতীয়টি হচ্ছে এক বছর বা দুই বছর ঊর্ধ্বে নয় এমন সময়। তো এই তিনটি মেয়াদকালে কিন্তু আপনার এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন। তো এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু সুদের হার কিন্তু আলাদা হয়ে থাকে। তো আপনি যদি তিন মাসের জন্য করেন তাহলে আপনি কিন্তু পাবেন সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট, এবং ছয় মাসের জন্য করলে আপনি পাবেন সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট। যদি এক বছরের জন্য করেন তাহলে সুদের হার পাবেন আট পার্সেন্ট। তো বন্ধুরা এখন আমি আপনাকে জানাচ্ছি তো এই ইন্টারেস্ট রেটে মাসিক মুনাফা আপনি কত পাবেন। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে এক লক্ষ টাকায় আপনার তিন মাসে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি আপনার মাসিক মুনাফা হয়ে দাঁড়ায় আঠারোশো ছিয়াশি টাকা চুয়াত্তর পয়সা, এবং এখান থেকে ব্যাড ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট। তো ব্যাড ট্যাক্স আপনি পনেরো পার্সেন্টে আসে, যার পরিমাণ হয়ে দাঁড়ায় দুইশো তিরাশি টাকা এক পয়সা, এবং এই দুইশো তিরাশি টাকা আঠারোশো ছিয়াশি টাকা থেকে কর্তন করার পর আপনার সর্বমোট টাকার পরিমাণ হয়ে দাঁড়ায় এক হাজার ছয়শো তিন টাকা তিয়াত্তর পয়সা। তো এটি হচ্ছে আপনার সর্বমোট মাসিক মুনাফা। তো এখন আপনি যদি ছয় মাসের জন্য রাখেন এক লক্ষ টাকা তাহলে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনার এক লক্ষ টাকায় মাসিক যে মুনাফাটি হয়ে দাঁড়ায় তিন হাজার নয়শো আটত্রিশ টাকা এগারো পয়সা, এবং এখান থেকে ব্যাড ট্যাক্স কাটবে পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্ট ব্যাড ট্যাক্সে আপনার যে পরিমাণটি হয়ে দাঁড়ায় পাঁচশো নব্বই টাকা বাহাত্তর পয়সা। তো এখান থেকে আপনার তো কর্তন যাবে। তো এই আপনার যে মাসিক মুনাফাটি রয়েছে কর্তন করার পর আপনার সর্বমোট টাকা থাকবে যার পরিমাণ হয়ে দাঁড়ায় তিন হাজার তিনশো সাতচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা। তো আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে আট পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। তো এক লক্ষ টাকায় আপনি মাসিক মুনাফা পাবেন আট হাজার দুইশো নিরানব্বই টাকা পঁচানব্বই পয়সা। তো পনেরো পার্সেন্ট ব্যাড ট্যাক্স কর্তন হবে এখান থেকে। তো কর্তনের পরিমাণ হয়ে দাঁড়ায় বারোশো চৌচল্লিশ টাকা নিরানব্বই পয়সা। তো এখান থেকে কর্তন করার পর আপনার সর্বমোট মাসিক মুনাফাটি থাকবে, সেটার পরিমাণ হচ্ছে সাত হাজার চুয়ান্ন টাকা ছিয়ানব্বই পয়সা। তো এই হলো আপনার মাসিক মুনাফার পরিমাণ। এখন আপনার আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এই অ্যাকাউন্টটি করতে। তো যেসব ডকুমেন্টস লাগবে এই অ্যাকাউন্টটি করতে, প্রথমত গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকার বেশি রাখেন তাহলে কিন্তু টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ কিন্তু প্রয়োজন পড়বে। আর চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বরে হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখায় ব্যাংকের হিসাবে চেকের পাতার প্রয়োজন পড়বে। আর সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট লাগবে। তো এ হলে কিন্তু আপনি একটি এফডিআর অ্যাকাউন্ট করে টাকা জমা রাখতে পারবেন।